তো হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। সেই ভিডিওটা দেখলে তোমাদের মন সব শান্তি হয়ে যাবে। তো আজকে আমি যে ভিডিওটা শেয়ার করছি এটা হলো একটা শ্মশান। দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এত সুন্দর শ্মশান আমি কখনো আগে দেখিনি, আমি লাইফে ফার্স্ট দেখলাম। একটা শান্তির জায়গা, এই শান্তির জায়গা সবাইকে একদিন না একদিন আসতে হবে। আর এটা সাইডে দেখছো, এটা হলো বিশ্রাম ঘর, অনেক সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এটা হলো মানুষ মারা গেলে এখানেও জ্বলানো হয়, দুটো আছে, একটা সাইডে একটা এখানে। অনেক সুন্দর জায়গাটা। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর সাইডে দেখতে পাচ্ছ ফ্রেন্ড, আর একটা আছে, এই যে আর এইখানে যে বসার মতন জায়গা, এখানে হলো মানুষগুলি এনে চিতাগুলা এখানে রাখা হয়, লাশগুলি। আর এর পিছনে আছে ছোট ছোট বাচ্চারা যখন মারা যায় সেখানে পুঁতে রাখা হয়। আর দেখতে পাচ্ছ ফ্রেন্ড, সাইডে আছে কার্যালয়। আর এখানে যখন মানুষগুলা, যারা যারা বৈষ্ণবগুলা থাকে, জপ করে, গীতা পড়ে, তাদের গীতা জপ মালা এখানে রাখা হয়। তো এত সুন্দর ফুল বাগান, আমরা সবাই মিলে চলে আসলাম ঘোরার জন্যে, মনটা শান্তি রাখার জন্যে। তো তোমরা যদি খারুপেটিয়া আসো অবশ্যই মন্দিরে আসো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Tata, bye bye.